মাহফিল বন্ধ করতো না। একবার আমার মাহফিল দিয়ে কেডা কিতা করছে, মাহফিল দিয়ে কেডা কিতা করছে, মাহফিল ওয়াজ হয় না, নামাজ পড়ে না, রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, এই ওয়াজ দিয়া লাভ কি? যে দিয়ে কথা ক, এটি একটাও মাহফিলে টেহা দেয় না। ঠিক নেই? যিনি এই কথাটি ক, এটি একটা মাহফিলে আসে না, এসির ভিতরে ঘুমায়, আর মাঝে মাঝে কুট দিয়া এসির ভিতরে, গরমের সিজনে এসির ভিতরে ঢুকিয়া কুট লাগাইয়া বক্তব্য দে, বাইরে সময় কুটটা খুললা গাগারি তুইটা আবার এসি দে, আবার আবার লাগা, আবার গড়া যায় এসি মিলাই দিলে ফুলটি মুরগা, মিলাই দিলে কি মুরগা। আর আমরা অক্ষণ গরম অক্ষণ নরম চলতেছে, এদিকে তো লাইল দিয়া, আবার হেলিকপ্টার দিয়া, স্পিড বোট দিয়া, আবার সাক্ষ্য দিয়া, প্রাইভেট কার দিয়া, ট্রেন দিয়া চলছে। এটা হলো কি? এটা হলো কি জানেন? কেউ আরে ফুত মামা জান না, জান না, তারপর এই যুবক ভাইরা আমার, মাহফিলে মাহফিল হওয়া থেকে লাভ না লস? আর লাভ না লস? ও টাকা যেতেছে এই জন্যই তো, টাকা যেতেছে এই জন্যই তো। আয় হায় হায়, এই দুনিয়াতে যারা ভালো পথে টাকার ব্যয় করবে তাদের ব্যাপারে আল্লাহর হাবিব বলছেন, আস-সাখিয়্যু হাবিবুল্লাহ, দানশীল ব্যক্তি হলো আল্লাহর বন্ধু। কথা বলেন ঠিক কিনা? ওয়াজ মাহফিলের বিরুদ্ধে করে, আবার মাঝে মাঝে কইব ইসলামের বিরুদ্ধে করব, আবার কোরআনের বিরুদ্ধে করব, হ্যাঁ কোরআনের বিরুদ্ধে করব। কি করব? হ্যাঁ, পুরুষ এবং নারী সমান সমান অধিকার। কোরআনের ভিতরে যে ফারায়েজ আছে, এই ফারায়েজের অবজ্ঞা করে মাঝে মাঝে কি করে জানেননি? আসলে এটা কিন্তু মূলত এটা না, এটা হলো শান্তিপ্রিয় মুসলমানদেরকে উস্কানি দেয়। তখন কি হবে? উস্কানি দিয়ে দিব রুমের ভিতরে বৈশা, আর আমরা যখন এটার প্রতিবাদ নিয়ে মাঠে নামুম তখন এইটারে প্রদর্শন করবে, দেখছেন নিহারা কেমন খারাপ। কথা কোন ঠিক না বেটি? কারণ এ কারণে যে গুতা দিয়ে কয়ে দিছে এরা তো গুত্ত চিনে না। কথা কোন ঠিক কিনা? তাইলে কোরআনের বিরুদ্ধে কথা বললে আমরা কি কাউকে ছেড়ে দিব? ইসলামের বিরুদ্ধে কথা বললে আমরা কি ছেড়ে দিব? আল্লাহর জাত এবং সিফতের বিরুদ্ধে কথা বললে আমরা কি ছেড়ে দিব? নবী পাকের জাত এবং সিফতের বিরুদ্ধে কথা বললে আমরা কি ছেড়ে দিব? এই জন্য যুবক ভাইরা আমার, যারা বলে ওয়াজ মাহফিল দিয়ে কি হয়েছে, আমি তাদেরকে বলতে চাই, এই গ্রামের এই দেশের রন্ধ্রে রন্ধ্রে যদি এই কোরআন সুন্নাহর আলোচনাগুলো উলামায়ে কেরাম যদি দায়িত্বহীন কণ্ঠে না বলতো, তাহলে পাড়ায় পাড়ায় এলাকায় এলাকায় যাত্রাগানের বেশ্যার আড্ডাখানা হয়ে যেত। এই মাইক ঠিক করো।
নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
লাভ আছে না নাই? এই যে হাজার হাজার মানুষ, রাত্র 11টা, হাজার হাজার মানুষ বসে আছে, এতগুলো লোকের কন্ট্রোল আমরা করি? কে করেন? আরে কে করেন? যার হাতে সব রাজত্ব। আমি বলছিলাম তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সমস্ত রাজত্ব একজনের হাতে। জবান খুলে বলুন তিনি কে? তাহলে সেই আল্লাহর কথা তো বলছে। যুবক ভাইরা আমার, আল্লাহ আমাদেরকে বানিয়েছেন ইবাদতের জন্য। আল্লাহ বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই মানুষ ক্ষতিগ্রস্ত। হ্যাঁ, দুইটা কোয়ালিটি যেই বান্দার মাঝে থাকবে সে কখনো ক্ষতিগ্রস্ত হবে। ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ইমানদার এবং যারা নেক আমল করবে তারা কখনো ক্ষতিগ্রস্ত হবে না। এই তাদের ব্যাপারে আল্লাহ কোরআনে বলছেন ওয়াবাশশিরিল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ বলছেন দুইটা কোয়ালিটি, দুইটা গুণ যেই মানুষের মাঝে থাকবে সে জান্নাতে যাবে। এক, যারা ইমানদার, দুই, যারা নেক আমল করে। এই কোয়ালিটির মানুষ ছাড়া যত পৃথিবীর মানুষ আছে সবাই ক্ষতিগ্রস্ত। এটা কার সিদ্ধান্ত? তো আল্লাহ যদি বলে ক্ষতিগ্রস্ত, তুমি কি লাভবান হতে পারবা? আমরা কি বাবা লাভবান হতে পারবো? আপনি পারবেন? পারবেন না। এই জন্য সব সময় লাভ হবে তখনই মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, তুমি আল্লাহর হয়ে যাও, আল্লাহ পাকের জগতের সবকিছু তোমার হয়ে যাবে। সুবহানাল্লাহ। তাইলে সব রাজত্ব কার হাতে? আল্লাহর হাতে। ও তোর পিছে পিছে কইতাম নি বাজান, ওই আগের সান্ডা টান দিতাম ইনশাল্লাহ। ও তোর পিছে পিছে কেন আল্লাহর ইবাদত করবেন? কেন সৎ পথে চলবেন? কে রে পিছনে আজরাইল দৌড়তাছে, সুযোগটা পাইবো গাপ মারে ধরে ফেলাইব। ও তোর পিছে পিছে ঘুরছে সমন, পিছে পিছে ঘুরছে সমন, কোন দিন জানি তোর হবে সমন জারি। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি, দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। ভাই বন্ধু আর আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না। ভাই বন্ধু আর আপন জনা, সঙ্গে তোমার কেউ যাবে না।
ও তুমি আইসো একা, যাইবা একা, আইসো একা, সঙ্গে তোমার কেউ যাবে না। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি, ও তোর পিছে পিছে ঘুরছে সমন, পিছে পিছে কোন দিন জানি তোর হবে সমন জারি। দেখ না মন ঝাঁক মারিয়ে দুনিয়াদারি। বন্ধুরে বন্ধু, হাজার হাজার মানুষ এসেছেন, ভালো কথা, আমি মরে গেলে আমার কবরে একটা মানুষ যাওয়ার সুযোগ নাই। হাজার হাজার মানুষ আমার মাহফিল আসে, আমিও সবাই নিয়ে প্রেম নিবেদন করি, কিন্তু আমি এখন মারা গেলে হাজী সাহেব লাশ বাই গাড়ি দিয়ে আমার বাড়িতে পাঠিয়ে দিব। বাড়িতে যাওয়ার পরে আমার লাশটারে ঘরে ঢুকাইব না, চোখের পলকে আমার বাড়ির মানুষ পর হয়ে যাবে, চোখের পলকে আমার বন্ধুরা আমাকে ভুলে যাবে। রাতের বেলা বাহিরে একটা চাটারের মধ্যে আমার মাটিতে শোয়াইয়া দিব।